ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষা ছিল আপন পিতার সাথে, বড় একটা পরীক্ষা ছিল আপন পুত্রের সাথে। নূহ আলাইহিসসালামের বিপরীতে দাঁড়িয়েছিলেন আপন পুত্র ও স্ত্রী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীতে আপন চাচারা। যে নবী রাসূলের কথাই বলেন না কেন, কোনো না কোনো পরীক্ষা ও দুর্দশা হয়েছে পরিবারের কোনো সদস্যের মাধ্যমে। বিষয়টা গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ শিখিয়েছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, স্মরণ করিয়ে দিন, কেননা আপনি এমন একজন যার আসলে কাজই হলো স্মরণ করিয়ে দেয়া। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তাদের নিয়ন্ত্রণকারী নন। আরবিতে সাইতরা মানে কাউকে নিয়ন্ত্রণ করা। যখন আপনি কাউকে উপদেশ দেন তখন আপনি আশা করেন যেন তারা উপদেশটা মেনে নেয়। ভাবনাটা যৌক্তিক, কারণ আপনি তাদের ভালোর জন্য উপদেশ দিয়েছেন, কেন তারা আপনার কথা শুনবে না? আর যদি কাউকে উপদেশ দেন তার প্রতি উদ্বেগ ও ভালোবাসা থেকে, তবু তারা না শোনে, বিষয়টা হতাশ করে। কেন তারা শুনছে না? মানে আমি তো তাদের বলেছি, এমনকি পরিষ্কার করে দিয়েছি যে কেন এসব তাদের বলছি, তারা জানে এটা তাদের জন্য ভালো, তবু তারা শুনছে না। এ কারণে আপনার মাঝে এক ধরনের হতাশা ও রাগ তৈরি করে। এই হতাশা এজন্য নয় যে আপনি খুবই দাম্ভিক, এজন্য নয় যে আপনি চান সবাই আপনার নিয়ন্ত্রণে আসুক, বরং খুব সহজ কারণ, আপনি তাদের পরিবর্তন চান তাদেরই ভালোর জন্য। আর এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কওমের জন্য চেয়েছিলেন। তবুও অনেকেই পরিবর্তন হয়নি। আবু তালিবের মৃত্যুর সময় কি হয়েছিল? আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন চাচা, যিনি আবু লাহাবের মতো নন, যিনি আবু জাহালের মতো নন। নবীজির অন্য চাচারা ইসলামের ঘোরতর বিরোধী ছিলেন, তাকে অপমান করেছেন, আঘাত দিয়েছেন। আবু লাহাব ছিলেন সবচেয়ে বেশি বিরোধী। এমনকি নবীজির সন্তানের ইন্তেকাল উদযাপন করেছিলেন আবু লাহাব। পাশের বাসার প্রতিবেশী উদযাপন শুরু করেছে যখন শুনলেন একটা শিশু মারা গিয়েছে। কতটা জঘন্য বিষয়টা! আর তিনি কিনা নবীজির চাচা। তো নবীজি প্রচণ্ড রকম কষ্টের সম্মুখীন হয়েছিলেন আপন পরিবারের হাতে, কিন্তু আবু তালিব সমর্থন জুগিয়েছেন। আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেছেন, তার দায়িত্ব নিয়েছেন, এমনকি গোপনে তাকে মক্কায় ফেরত এনেছেন। এত এত কাজ করেছেন আবু তালিব, বলতে পারেন শুধু নবীজির জন্য নয়, বরং আসলে ইসলামের জন্য। অথচ আবু তালিব ইসলাম গ্রহণ করেননি, মৃত্যুর মুহূর্ত পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি। এতটা কাছাকাছি ছিলেন, অথচ নিজেই ইসলামে আসতে পারেননি। বিষয়টা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যার পরনাই কষ্ট দিয়েছিল। যিনি তাকে ভালোবাসেন, যিনি ঘৃণা করেন না, বরং ভালোবাসেন, কেয়ার করেন, যার প্রতি তিনি কেয়ার করেন, পিতৃতুল্য মর্যাদার চোখে দেখেন, তিনিই কিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনলেন না। বিষয়টি নিয়ে এক মুহূর্তে ভাবুন। কেউই কোনো বক্তব্য, কোনো যুক্তি, কোনো বিষয়কে এতটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে না যেমনটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারেন। পুরো মানবতার প্রতি তিনি শ্রেষ্ঠ শিক্ষক। আবু তালিব এই শ্রেষ্ঠ শিক্ষককে পেয়েছিলেন, শ্রেষ্ঠ বাণী সহ পেয়েছিলেন, শ্রেষ্ঠ বাণী শেখার শ্রেষ্ঠ সুযোগ। কিছুই বাদ ছিল না, যা করার দরকার ছিল সবই ছিল, তবুও তিনি শুনেননি। এই ব্যথার জন্যই সম্ভবত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভুলটা করেছেন, কি বাদ পড়েছে, কেন আবু তালিব দাওয়াতে সাড়া দিলেন না? আল্লাহ তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই ভারী একটা কথা বললেন। এটাই ছিল আল্লাহর কথা যখন আবু তালিব ইন্তেকাল করলেন।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তুমি অবশ্য এমন কেউ নও যে যাকে ভালোবাসবে তাকে হিদায়াত দিতে পারবে। আপনার স্ত্রীকে ভালোবাসতে পারেন, আপনার পিতামাতাকে ভালোবাসতে পারেন, আপনার ভাই বোনকে ভালোবাসতে পারেন। আমাদের পরিবারের প্রতি আমাদের ভালোবাসা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অতুলনীয়। যে ধরনের ভালোবাসা তার ছিল, যেমন হৃদয় তার ছিল, আমরা কখনোই তুলনা করতে পারবো না। আর এই ভালোবাসার কারণে ভালোবাসার ব্যক্তির জন্য সর্বোত্তম জিনিসটা আমরা চাই। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালিবের জন্য হিদায়াত চেয়েছিলেন। এটাই তো সর্বোত্তম জিনিস, সর্বোত্তম উপহার হলো হিদায়াত। আর আল্লাহ সেই হিদায়াতের সর্বোত্তম উপহার দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু তার স্নেহময় চাচা গ্রহণ করলেন না। কত না কষ্টের এই বিষয়টা। আর আল্লাহ তাকে প্রচণ্ড ভারী এক বাস্তবতা শিখালেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের অভিজ্ঞতা থেকে আমাদেরকেও এক বাস্তবতা শিখালেন। তুমি যাকে ভালোবাসো আসলে তাকে হিদায়াত দেওয়ার কেউ নও তুমি। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমরা পড়ি, তার কোনো কষ্টের ঘটনা পড়ি, আপনাকে বুঝতে হবে একটা জিনিস, আল্লাহ তাকে এসব পরীক্ষা ও দুর্দশায় ফেলেছেন এজন্য নয় যে আল্লাহ তাকে কষ্টের ভিতর দিয়ে যেতে দিতে চান। আল্লাহ তাকে সবচেয়ে ভালোবাসেন, আল্লাহর সবচেয়ে প্রিয় সৃষ্টি তিনি। তাই নিজেকে জিজ্ঞেস করতে হবে, কেন আল্লাহ তার নবীকে এসব দুঃখময় অবস্থার মধ্যে দিয়ে নিচ্ছেন? কারণ তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, কারণ তিনি করুণা, তিনি শিক্ষক, তিনি কেয়ার, তিনি ভালোবাসার নিদর্শন আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য। অন্য কথায়, আপনার আমার ভালোবাসার মানুষ থাকবে যাদেরকে আমরা হিদায়েতের পথে দেখতে চাই, যাদের মাঝে পরিবর্তন দেখতে চাই। কিন্তু যখন তাদের মাঝে পরিবর্তন দেখব না, যত যাই করি না কেন, বিষয়টা খুবই হতাশাজনক হবে। তখন কি করতে হবে? সব রকমের চেষ্টা করেছি, নরমভাবে বোঝানোর চেষ্টা করেছি, এটা করেছি, ওটা করেছি, অন্য কিছুও করেছি, কিছুই কাজ করছে না, জানি না কি করব। মনে হচ্ছে যেন সব আরো দূরে সরে যাচ্ছে। আর এসব মুহূর্তে আমাদের স্মরণ করতে হবে সেই একই কষ্টগুলো যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করেছিলেন তার চাচার মতো মানুষদের ব্যাপারে। আর হ্যাঁ, বিষয়টা কেবল চাচার মাঝেই সীমাবদ্ধ নয়। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ব্যাকরণে এটাকে বলা হয় দামির আল আয়েদ। সুতরাং কাঙ্ক্ষিত কথা হলো ইন্নাকা লা তাহদি মান আহবাবতাহু, একটা সর্বনাম নেই। আর এর মাধ্যমে যা হলো, আয়াতটি কেবল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকল না। আয়াতটি সকল মানুষের প্রতি তার ভালোবাসার কথা বোঝালো, পুরো কুরাইশ বংশ, পুরো মানবতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব কেবল আপন পরিবারই ছিল না, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবতার প্রতি ভালোবাসার কারণে পুরো মানবতাই তার দায়িত্ব। কল্পনা করতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উপমা এনেছেন মানুষকে পথ দেখানোর জন্য। তিনি নিজেকে তুলনা করেছেন এমন একজন যিনি আগুনের সামনে দাঁড়িয়ে আছেন আর পোকামাকড় সব আলোর দিকে আকৃষ্ট হয়ে সরাসরি আগুনে ঝাঁপ দিচ্ছে, আর তিনি তাদেরকে দূরে সরানোর চেষ্টা করছেন। মানে আক্ষরিক অর্থেই যেন বাসাবাড়ির পোকা মারার যন্ত্রের মতো, সেগুলো পোকাকে আকৃষ্ট করে আলো দিয়ে, আর তিনি তাদেরকে সেখান থেকে দূরে রাখার চেষ্টা করছেন। এমন কিছুর দিকে আকৃষ্ট হচ্ছ যা তোমাদের ধ্বংস করে ফেলবে, আর তিনি তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছেন। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনির্বচনীয় ভালোবাসা। তবুও আল্লাহ তাকে বললেন, আসলে তোমার কাজ কেবল স্মরণ করিয়ে দেয়া, তোমার একমাত্র কাজ হচ্ছে বাণী পৌঁছে দেয়া, স্নেহময় প্রেমময় উপায়ে।
কিন্তু এরপর তারা কি করে? বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরাহ ওয়ালাউ আলকা মাআযীরাহ। মানুষ নিজের ব্যাপারে অবশ্যই পূর্ণ খেয়াল রাখতে